বিচারের মুখোমুখি করতে হবে কাতারের প্রধানমন্ত্রী। আরও জানিয়ে দিব, অভিবাসীদের নিয়ে নরম হওয়ার দিন শেষ, আমেরিকাকে আবার আমরা নিরাপদ সুরক্ষিত করে তুলব বললেন ট্রাম্প। আর আরও জানিয়ে দিব, মহান মিত্র কাতারের ইস্যুতে ইসরায়েলকে সতর্ক থাকতে বললেন ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব, নেপালে ভারতের একশো টাকার মূল্য কত জানেন? এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ইসরায়েলকে বিচারের মুখোমুখি করতে হবে কাতারের প্রধানমন্ত্রীর। মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে এবার সরব কাতার। কাতারের প্রধানমন্ত্রী স্পষ্ট ভাষায় বলেছেন, ইসরায়েলকে বিচারের মুখোমুখি করতে হবে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়ে ফিলিস্তিনে যে হত্যাযজ্ঞ চলছে তার জন্য দায়ী পক্ষকে আন্তর্জাতিক আইনের আওতায় আনতে হবে। কাতারের মতে শুধু যুদ্ধবিরতি নয়, দরকার জবাবদিহিতা, কারণ ন্যায় বিচার ছাড়া স্থায়ী শান্তি সম্ভব নয়। এ সময় তিনি জাতিসংঘ সহ বিশ্ব শক্তিগুলোর নীরব ভূমিকারও সমালোচনা করেন। কাতারের প্রধানমন্ত্রীর দাবি, যেভাবে সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তা মানবতার বিরুদ্ধে অপরাধ এবং এর বিচার আন্তর্জাতিক আদালতে হওয়া জরুরি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কাতারে এই কড়া অবস্থান শুধু ইসরায়েলে নয়, পশ্চিমা দেশগুলোর উপর চাপ সৃষ্টি করবে, কারণ তারা দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যের সংকট দ্বৈত নীতি অনুসরণ করে বলে অভিযোগ রয়েছে। কাতারের এই আহ্বান নতুন করে প্রশ্ন তুলেছে, আসল বিশ্ব সম্প্রদায় ফিলিস্তিন সংকটে কতটা নিরপেক্ষ, আর ন্যায় বিচারের আওতায় আনতে পারলে কি সত্যিই থামবে এই রক্তপাত? উত্তর এখনও অনিশ্চিত, কিন্তু বার্তা স্পষ্ট, ইসরায়েলকে বিচারের মুখোমুখি করতে হবে। অভিবাসীদের নিয়ে নরম হওয়ার দিন শেষ, আমেরিকাকে আবার আমরা নিরাপদ সুরক্ষিত করে তুলব বললেন ট্রাম্প। অভিবাসনের ইস্যুতে আবারও কড়া অবস্থান জানালেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি স্পষ্ট করে দিয়েছেন, অভিবাসীদের নিয়ে নরম হওয়ার দিন শেষ। একটি জনসভায় বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প বলেন, আমেরিকাকে নতুন করে নিরাপদ, সুরক্ষিত ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে, আর এজন্য প্রথম কাজ হলো অবৈধ অভিবাসন রোধ করা। ট্রাম্প অভিযোগ করেন, বর্তমান প্রশাসনের নরম নীতি আমেরিকার নিরাপত্তা ঝুঁকির বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। তার দাবি, অপরাধ, মাদক ও সন্ত্রাস এসব কিছুর পেছনে অবৈধ অভিবাসীদের ভূমিকা রয়েছে। তিনি প্রতিশ্রুতি দেন, ক্ষমতায় ফিরলে সীমান্ত নিয়ন্ত্রণ আরও কঠোর করা হবে, অবৈধভাবে প্রবেশকারীদের দ্রুত ফেরত পাঠানো হবে। এমনকি তিনি সীমান্ত প্রাচীর নির্মাণ পরিকল্পনা ফের শুরু করার ঘোষণা দেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই কঠোর অভিবাসন নীতি আবারও তার নির্বাচনী প্রচারণা কেন্দ্রবিন্দুতে আসছে। এটি একদিকে সমর্থকদের উজ্জীবিত করছে, অন্যদিকে সমালোচকদের তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করছে। তবে ট্রাম্পের বক্তব্য মূল বার্তা পরিষ্কার, আমেরিকার নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং সীমান্ত সুরক্ষা এসব নিয়ে আপোষ নয়। মহান মিত্র কাতার ইস্যুতে ইসরায়েলকে সতর্ক থাকতে বললেন ট্রাম্প। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিতে এবার মুখ খুললেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কাতার ইস্যুতে ইসরায়েলকে সরাসরি সতর্ক করেন তিনি। ট্রাম্প বলছেন, কাতার আমেরিকা মহান মিত্র, তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক শুধু অর্থনৈতিক নয়, কৌশলগতভাবে অন্তর্গত গুরুত্বপূর্ণ। তাই কাতারের বিষয়ে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ইসরায়েলকে ভেবেচিন্তে এগোতে হবে।
তিনি আরও বলেন, মধ্যপ্রাচ্যের ভারসাম্য নষ্ট হলে তার প্রভাব শুধু ওই অঞ্চলে নয়, গোটা বিশ্বের ওপর পড়বে। তাই অযথা উত্তেজনা বাড়ানোর মতো সিদ্ধান্ত এড়িয়ে চলার আহ্বান জানান ট্রাম্প। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প একদিকে ইসরায়েলকে ইঙ্গিত দিচ্ছেন সংযত থাকার, অন্যদিকে কাতারকে আশ্বস্ত করছেন যে যুক্তরাষ্ট্র তাদের পাশে আছে। এছাড়া তিনি জোর দিয়ে বলেন, আমরা আমাদের মিত্রদের সুরক্ষা দেব এবং যে কোনো আক্রমণাত্মক পদক্ষেপের বিরোধিতা করব। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের এই বক্তব্য ইসরায়েল কাতার সম্পর্কের পাশাপাশি আমেরিকার কূটনৈতিক অবস্থানে নতুন মাত্রা যোগ করতে পারে। বার্তা স্পষ্ট, কাতারকে ঘিরে কোনো উত্তেজনা তৈরি হলে ইসরায়েলকে সতর্ক থাকতে হবে। নেপালে ভারতের একশো টাকার নোটের বর্তমান মূল্য কত? সাম্প্রতিক বাজারে দেখা গেছে একশো রুপির নোট নেপালে প্রায় একশো ষাট নেপালি রুপি সমতুল হয়ে লেনদেন হচ্ছে। অর্থনীতিবিদরা বলছেন, ভারতের মুদ্রা নেপালে বহুল ব্যয় হলেও বাজারে ওঠানামা সাধারণত রূপান্তরের হার এবং চাহিদার উপর নির্ভর করে। এর জন্য একসময় নির্দিষ্ট মূল্যকে গ্যারান্টি দেওয়া মুশকিল। সাধারণ মানুষ জানায়, ভারতীয় নোটের এই ব্যবহৃত সহজ ও কার্যকর। তবে কখনো কখনো মুদ্রার ঘাটতি ও রূপান্তরের তারতম্য বাজারে বিভ্রান্তি করতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, মুদ্রার রেটের ওঠানামা বিবেচনা করে লেনদেন করতে হবে। কোনো স্থির মূল্য বা গ্যারান্টি দেওয়া সম্ভব নয়। সুতরাং নেপালে ভারতের একশো টাকার নোট ব্যবহার করা যেতে পারে, কিন্তু মূল্য কিছুটা পরিবর্তনশীল এবং বাজারের পরিস্থিতির উপর নির্ভরশীল।